নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। তো দেখো, ঘুম থেকে উঠে একটুখানি ড্রাই ফ্রুটস খেলাম। তো এটা একটা মঙ্গলবারে ছোট মিনি ব্লগ। তো ড্রাই ফ্রুটস সারা রাত ভিজানো থাকে, তো সেজন্য খেয়ে নিলাম। তার আধা ঘন্টা পর একটুখানি চা খেয়ে নিলাম, চা না খেলে ঘুম ভাঙতে চায় না। তো দেখো 9:40 বেজে গেছে, ছেলেকে তুলবো। এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি ওদিকে। আর দেখো ছেলেকে তোলার আগে একটুখানি ঘরটাকে ঝাড় দিয়ে নেবো, কারণ ছেলে উঠেই দুষ্টুমি শুরু করে দেবে। তো সেজন্য ওর সাথে কথা বলছি আর ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। এদিকে দেখো আজকে আকাশে খুব সুন্দর মেঘ জমেছে, মনে হচ্ছে শারদ উৎসব সামনে। তো দেখো পেঁজা তুলোর মেঘ আকাশে ভর্তি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ মেঘটাকে ক্যাপচার করলাম এই জন্যই খুব সুন্দর লাগছে। এদিকে দেখো তরকারি সব কেটে নিয়েছি, আজকে শোস্টপার লোটে মাছ করব। তো কারা কারা লোটে মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ভাত ছিল রাতে, তো সেটা বের করে নিয়েছি। এদিকে ভাতটাও হয়ে গেছে, একটু চাল ফুটিয়ে নিলাম, তার মধ্যেই ভাতটা দিয়ে ফ্যানটা ঝেড়ে নেবো। এদিকে দেখো আমি মাছটাও চাপিয়ে দিয়েছি, লোটে মাছ। তো পেঁয়াজ ফোড়ন দিয়েছি, তারপরে দেখো একটুখানি রসুন বাটা দেবো আর লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা অ্যাড করবো, ধনে পাতা দেবো। তো দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। অবশ্যই লোটে মাছ যারা খাও তারা অবশ্যই কাঁটা বেছে খাবে, কারণ কাঁটাটা ভালো লাগে না খেতে। তো সেই জন্য দেখো কাঁটা বাছাই পর্ব চলছে, তো কাঁটাটাকে বেছে নিলাম ঝটপট করে। আর এদিকে দেখো পেঁয়াজ দিয়ে ডাল দিয়ে মানে ডাল ফোড়ন দেবো। তো পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়েছি, ডালটাকে ফোড়ন দিয়ে নেবো। ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে ডাল সেদ্ধ করি, কারণ ওতে পেঁপে দিয়েছিলাম সেই জন্য। এদিকে দেখো আর গ্যাসও বাঁচে, সময়ও বাঁচে এতে, তো সেই জন্য তো দেখো ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। তো এইভাবেই আমি ডাল রান্না করি, তোমরাও ট্রাই করতে পারো, কারণ গ্যাসটা অনেকটাই বেঁচে যায়, তো সেই জন্য আর সময় অনেকটাই কম লাগে। তো তাড়াহুড়ো থাকে সকালবেলা। তো যাই হোক দেখো সকালে আমার রান্না হয়ে গেছে। কী কী রান্না করেছি চলো বলে দিই। সাদা ভাত করেছিলাম, পটল আলুর একটা সবজি বানিয়েছিলাম, আর লোটে মাছের ঝুড়ো যেটা শোস্টাপার আজকের, আর ছিল ডাল। আর ডাল দিয়ে খাওয়ার জন্য একটা ডিম ভাজবো, এসে ভাজবো স্কুল থেকে। তো দেখো ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, তো এটাই খেয়ে বেরিয়ে যাবো ছেলেকে নিয়ে। ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি। তো যাই হোক দেখো স্কুল থেকে চলে এসেছি, আসার পর একটুখানি ডিম ভাজা করে নিলাম, কারণ ডাল দিয়ে খাবো। তো থালিটা দেখো সাজিয়ে দিয়েছি তোমাদের সামনে, কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। তো কী কী রান্না করেছি বলেছি, তো সেটা দিয়েই থালিটা সাজিয়ে দিয়েছি। আর অ্যাড করেছি শুধুমাত্র আম। আর দেখো খাওয়ার পর একটু রেস্ট করে নিলাম। ছেলে বললো ফলটাকে সাজিয়ে দিতে, তো আজকেও ফলটাকে সাজিয়ে দিয়েছিলাম। তো বেশ ভালোই লাগে, যেটা ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। তো যাই হোক দেখো একটু রেস্ট করে নিলাম। সন্ধ্যাবেলা একটুখানি চা খেলাম, চা না খেলে ভালো লাগে না। তো মুড়ি তো অবশ্যই থাকবে বাঙালির পাতে। তো যাই হোক দেখো এদিকে ছেলেকে পড়াতে বসেছি, কারণ ছেলের সামনে পরীক্ষা আছে, তো পুজোর পরেই পরীক্ষা, একটু পড়াতে হবে। তো রাতের খাবারটা সাজিয়ে দিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটুখানি চিকেন করেছিলাম। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে।